পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখে জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মণি থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিক পুষ্ক পুষ্প এই জন্মের পারিপাট্য সবার আগে চুকিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজর খানিক গান বাঁধবো তোমার মন অস্থুনী নি নাক ছাবি আর নুপুর নি গান বানি মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোল মঞ্চের আবির হব শিউলি তলার দুপ হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল এসব কিছু হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের বাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ মিলিয়ে নিও হবই পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে b